হবে। প্রিয় মুরব্বী বাবাজির একটু মনোযোগ সহকারে শোনেন, আবার একটু মনোযোগ সহকারে শোনেন। মসজিদের মধ্যে যখন ছোট ছোট ছেলেরা মসজিদের মধ্যে আসে, আমরা তাদের সাথে খারাপ আচরণ করি। এটা কার ছেলে? এটা অমুকের ছেলে, কেন মসজিদে আসছে? তোমার বাবা তো মসজিদে আসে না, তুই কেন মসজিদে আসলি? এগুলো আমরা অনেক খোঁটা দিয়ে থাকি। সন্তান যখন সাত বছর বয়সী ছেলেরা যখন মসজিদে আসবে, ওই ছেলেদেরকে আমরা আদর যত্ন ভালোবাসা দিয়ে তাদেরকে আমরা নামাজ পড়ার জন্য আহ্বান করব। তাহলে মাঝে সমাজ সুন্দর হয়ে যাবে। আর যদি আপনারা যদি ওই ছোট ছেলেদেরকে যদি নামাজ না পড়ান, তাহলে আমাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্ম হবে অন্ধকার। এই অন্ধকারের কারণে সমাজ হবে নষ্ট, সমাজ হয়ে যাবে, ছেলেরা হয়ে যাবে বাটপার, ছেলেরা হয়ে যাবে মিথ্যাবাদী, তারা বিভিন্ন অপকর্ম খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে নামাজ না পড়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ব্যাপারে পবিত্র কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন। এক নম্বরের বিষয় ইরশাদ করেন, নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। নামাজের মাধ্যমে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করার বিষয় নিয়ে পবিত্র কোরআন শরীফের সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু ক্ষমতা দিয়েছে জানো, এই পৃথিবীর মধ্যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য তোমাকে মেম্বার বানিয়েছে, তোমাকে চেয়ারম্যান বানিয়েছে, তোমাকে প্রধানমন্ত্রী বানিয়েছে, তোমাকে এমপি বানিয়েছে, তোমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছে। এই নামাজ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য তোমাকে ক্ষমতা দিয়েছে, শুধুমাত্র নামাজ প্রতিষ্ঠা করার জন্য। ও আতুজ যাকাত ওয়া আতাউজ যাকাতা, আর যাকাত আদায় করবেন। যারা যাকাত আদায় করবে না, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নতুন নতুন খলিফা হলেন, যখন মুসলমানরা সবাই যাকাত দিচ্ছে না, তখন তিনি যাকাত যে সমাজের মধ্যে, যে রাষ্ট্রের মধ্যে যাকাত দিবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। তাহলে যাকাত আদায় করতে হবে। যারা ক্ষমতাওয়ালা ব্যক্তি আছেন, আল্লাহ যাদেরকে ক্ষমতা দিয়েছেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দিয়েছেন, তাদের দ্বিতীয় নাম্বার কাজ হলো যাকাত দেশের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করা, আদায় করা। ওয়া আমারু বিল মা'রুফ, আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা তাদের এই জমিনের মধ্যে ভালো কাজের মধ্যে আদেশ দিতে হবে, ভালো কাজের নির্দেশ দিতে হবে। আর বর্তমান সময়ে আমরা দেখতে পাই যাদেরকে ক্ষমতা দিয়েছে তারা মানুষদেরকে বরঞ্চ ভালো উপদেশ দিবে, কিন্তু মানুষদেরকে তারা টাকা হাতিয়ে নিয়ে অনৈতিকভাবে বিচার কার্যকলাপ করে, অন্যায় কাজ করে। এরপরে বলেন ওয়ানাহু ওয়ানাহু আনিল মুনকার, আমি যাকে আমি এই জন্য ক্ষমতা দিয়েছি তোমাকে, তুমি জানো এই দেশের মধ্যে যেন তুমি যারা খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, চুরি করে, ডাকাতি করে এবং অন্যায় কাজের মধ্যে লিপ্ত থাকে, ওই সকল ব্যক্তিকে তুমি যেন নিষেধ করতে পারো। এরপর আমার আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আর আল্লাহ তাআলার হাতে সকল বিষয়, আল্লাহ তাআলার হাতে। আমরা আমরা যা কিছু করি না কেন, আমরা ভালো কাজ করি বা খারাপ কাজ করি, এই সমস্ত কিছু আমার আল্লাহর হাতে। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমাদের নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে। নামাজ যদি আমরা যদি নামাজের প্রতি গুরুত্ব না দিই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদেরকে জান্নাত দিবেন না। নামাজ দ্বিতীয় নাম্বার কথা হলো, নামাজ মুমিন মুসলমান ইমানদার ইমানদারদের খারাপ কাজ থেকে বিরত রাখে। মুখ দিয়ে যে আমরা ফাহশা কথা বলি, খারাপ কথা বলি এবং অন্যায় কাজের মধ্যে যে আমরা লিপ্ত থাকি, তাদেরকে নামাজ বিরত রাখে খারাপ কাজ থেকে। এই সম্পর্কে পবিত্র কোরআনে কারিমে সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আমার আল্লাহ বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী, আমি আপনাকে ওহির মাধ্যমে পবিত্র কোরআনুল কারীম আপনার উপর নাজিল করেছি, আপনি এই কোরআনুল কারীম তেলাওয়াত করেন। তেলাওয়াত করার পাশাপাশি আপনি ওয়াকিমিস সালাহ, আর সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, পরিবারের মধ্যে আপনি নামাজ কায়েম করেন, নামাজ প্রতিষ্ঠা করেন। ইন্নাস সালাতা, কেন কোরআন তেলাওয়াত করবেন জানেন? কেন নামাজ সমাজের মধ্যে প্রতিষ্ঠা করবেন জানেন?
কারণ আপনার এই নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ইন্না সালাতা, নিশ্চয় নামাজ তানহা বিরত রাখে আনিল ফাহশাই, অশ্লীল কাজ থেকে, অভদ্র কাজ থেকে আল্লাহ নামাজ মানুষদেরকে রক্ষা করেন। ওয়াল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষদেরকে নামাজ বিরত রাখে। এই জন্য হে নবী, আপনি সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আপনি নামাজ কায়েম করুন, নামাজ প্রতিষ্ঠা করুন। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর নামাজের মাধ্যমে আল্লাহর স্মরণ হয়, নামাজ পড়লে আল্লাহর ইবাদত হয়। এর চাইতে বড় আর কিছু বলেন, আর কিছু বড় কিছু আছে কিনা? নামাজের চাইতে নামাজ পড়লে আল্লাহর স্মরণ আসে, আল্লাহর কথা মনে পড়ে, এর চাইতে বড় কিছু আছে কিনা? সুতরাং আমাদের নামাজ পড়তে হবে, নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সুতরাং আমরা যা কিছু করি এই সম্পর্কে কে জানেন? আমরা যা কিছু এই সম্পর্কে কে জানেন? আমরা যা করি এই সম্পর্কে আমার আল্লাহ জানেন। নামাজের গুরুত্ব নিয়ে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেন। কোরআনের কথা শুরু হয়ে গেল। আপনারা যারা এখনো পর্যন্ত এই কোরআনের তাফসীর শোনার জন্য, কোরআনের কথা শোনার জন্য যাদের তৌফিক হয় নাই, আপনারা হলেন দুর্ভাগা। এলাকার মধ্যে মাহফিল হচ্ছে, কিন্তু আপনাদের কোনো মাহফিলের প্রতি, সিরাতের প্রতি কোনো আন্তরিকতা নাই। কোরআন থেকে কথা বলতেছি শুধুমাত্র আপনারা শোনার জন্য, আমি নিজে আমল করার জন্য, নিজেরা আমল করার জন্য। সুতরাং আপনারা সবাই মনোযোগ দিন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। সম্মানিত উপস্থিতি, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমাদের মধ্যে যখন বিপদ আপদ চলে আসে, তখন বিপদ আপদ যখন চলে আসবে, আমার আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, তোমরা আমার যখন বিপদ আপদ চলে আসবে তোমাদের কাছে, তোমরা আমার আল্লাহর কাছে ধৈর্য ধারণ করো এবং আমার কাছে নামাজ পড়ে প্রার্থনা করো। যদি তুমি যদি বিপদ আপদের সময় সুখে দুঃখে যখন তুমি আল্লাহর কাছে যখন ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
নিশ্চয় নামাজ হচ্ছে অনেক কষ্ট। নামাজ পড়তে কষ্ট আছে না নাই? এখন অনেক শীতকাল, এই শীতের মধ্যে ফজরের সময় যারা নামাজ পড়ে তারাই জানেন নামাজ পড়তে কত কষ্ট। ফজরের পরে নামাজ, পানিগুলো কতই না ঠান্ডা। অনেক মা বোনেরা আছে, অনেক ভাইরা আছে, ফজরের সময় ঘুম থেকে না উঠে অনেকক্ষণ পর্যন্ত ঘুমিয়ে পড়ে। কিন্তু এই শীতের মধ্যে যারা নামাজ পড়ে তারা জানে কতই না কষ্ট। পানি ধরতে অনেক কষ্ট, শীতের কনকনে শীতের মধ্যে মসজিদে আসতে অনেক কষ্ট। যারা এই নামাজ পড়বে, নামাজ কিন্তু অনেক কষ্ট। এরপরে বলেন, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম। কিন্তু নামাজ ওই ওই সব লোকের জন্য কঠিন নয় যে সব লোকেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শেষ বিচারের সময় দেখা করার জন্য অপেক্ষা করে বসে আছে, তাদের জন্য কোনো শীতই কোনো কাজ হবে না। শীত পড়লেও তারা মসজিদের মধ্যে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করবে। শীত হলেও বিছানার মধ্যে আরামের বিছানাকে হারাম করে কম্বলটাকে লাথি মেরে পেরে যখন ফজরের সময় মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম বলে বলে ডাক দিবে, তখন ওই ইমানদার ব্যক্তিরা আল্লাহর সাথে শেষ বিচারের দিন দেখা করার জন্য ঘুম থেকে উঠে মসজিদে চলে যাবে। ঘুম থেকে উঠে ওযু করে নামাজ আদায় করে নেবে। ওয়ান্নাহুম ইলাইহি রাজিউন। এবং যে ব্যক্তি মনে করে আমি তো একদিন আল্লাহর কাছে ফিরে যাব, সুতরাং আমার নামাজ পড়তে হবে, যদি আমার যদি মনের মধ্যে যদি এটা থাকে, আল্লাহর কাছে ফিরে যাওয়ার চিন্তা যদি থাকে, তাহলে আমাদের নামাজ পড়তে হবে। নামাজের গুরুত্ব নিয়ে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একশত তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে ইরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইসতাঈনু বিস-সাবরি, তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাতি, নামাজ এবং সালাত এবং ধৈর্যের মাধ্যমে তোমরা আমার নিকট সাহায্য প্রার্থনা করো। আর যদি তোমরা যদি আমার কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্যের সাথে, নামাজের মাধ্যমে যদি তুমি আমার আমার কাছে যদি সাহায্য প্রার্থনা করো, তাহলে আমি আল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তাহলে আমি আল্লাহ তোমাদের সাথে থাকব। যারা ধৈর্য ধারণ করে আমি তাদের সাথে থাকি। সুতরাং নামাজের এতই ফজিলত, নামাজের এতই গুরুত্ব। আপনি যদি নামাজ পড়েন আর আল্লাহর কাছে যদি ধৈর্য ধারণ করেন, সুখে দুঃখে সব সময় আমার আল্লাহ আপনার পাশে থাকবেন। পবিত্র কোরআনুল কারীমে যারা নামাজ প্রতিষ্ঠা করবে তাদের বিষয় নিয়ে সূরা বাকারার দুইশো সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে ইরশাদ হয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, ওহে যারা নিশ্চয় ঈমান এনেছো, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর নেক কাজগুলা করে, ভালো কাজগুলা করে, ভালো কাজগুলা করে, ওয়া আকামুস সালাতা, পরিবার সমাজ রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা, এবং যাকাত আদায় করে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে কিয়ামতের দিন পুরস্কার পুরস্কৃত করবেন। যারা ঈমান আনবে, ঈমান আনার পরে ভালো কাজ করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন যেদিন কেউ কারো উপকারে আসবে না, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে পুরস্কার দিবেন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদের কোনো ভয় নাই। যারা নামাজ পড়ে তাদের ধরে তাদের কোনো ধরনের ভয় নাই, তারা এই জমিনে কাউকে ভয় পায় না। যারা নামাজ পড়ে আল্লাহকে বিশ্বাস করে এই জমিনের মধ্যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, ইমানদার ব্যক্তিরা এই জমিনের মধ্যে কাউকে ভয় পায় না, এবং ইমানদার ব্যক্তিরা তাকে কে মেরে ফেলবে সেটাও চিন্তা করে না। সব সময় হক কথা বলে নামাজ প্রতিষ্ঠা করতে চায়, যাকাত প্রতিষ্ঠা করতে চায়, যাকাত আদায় করতে চায়। ওই সকল ব্যক্তিরা কাউকে ভয় পায় না এই দুনিয়ার মধ্যে, এবং তাদের মধ্যে কোনো চিন্তায় কাজ করে না। নামাজের গুরুত্ব নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদকে বাসযোগ্য করবে, বসবাসের যোগ্য করে তুলবে, যারা মসজিদের মধ্যে আল্লাহর ঘরকে বসবাসের যোগ্য করে তুলবে, এবং মান আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করবে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালকে বিশ্বাস করবে, ওয়া আকামাস সালাতা, এবং যাকাত প্রতিষ্ঠা করবে, ওয়া আতাজ যাকাতা, এবং যাকাত আদায় করবে, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় পাবে না, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এরূপ ব্যক্তিদের জন্য আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের ব্যক্তিদেরকে হেদায়েতের হেদায়েত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করেছেন, সুপথ প্রাপ্ত ব্যক্তিদের মাধ্যমে অন্তর্ভুক্ত করেছেন, যারা মসজিদকে বসবাসের স্থান তৈরি করে দিবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, জমিনের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবে, জমিনের মধ্যে যাকাত আদায় করার জন্য প্রতিষ্ঠা করবে, ওই সকল ব্যক্তিদের জন্য আল্লাহ পাক সুপথ প্রাপ্ত ব্যক্তিদের সাথে স্থান করেছে। সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে নামাজের এতই গুরুত্ব, নামাজকে আমরা বাদ দিতে পারবো না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব নিয়ে হাদিসের মধ্যে বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতি সালাহ, কিয়ামতের দিন না কিয়ামতের দিন ওই জান্নাতের মধ্যে চাবি হবে নামাজ। আপনি যখন জান্নাতে যাবেন, জান্নাতের চাবি তৈরি করার জন্য জিন্দেগি চল্লিশ বছর ষাট বছর জিন্দেগির মধ্যে আপনার নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে, আপনার নামাজ পড়তে হবে। অপর এক হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাম। আর কিয়ামতের দিন সর্বপ্রথম আমার আল্লাহ তাআলা কোনো কিছুর হিসাব নেবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। তাহলে আমাদের নামাজের প্রতি অনেক গুরুত্ব দিতে হবে। সম্মানিত উপস্থিতি, সন্তানের প্রতি নামাজের গুরুত্ব নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আন আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আন আন আবিহি আন জাদ্দিহি قال قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين واضربوهم عليها وهم أبناء আশারা আশারা সিনিনা ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আমর ইবনে শুআইব তার দাদা থেকে ইরশাদ করেন, দাদার কাছ থেকে হাদিসটি শুনেছেন। আমাদের যাদের দাদা বেঁচে আছেন নাতিদেরকে অনেক গল্প শোনায়। নাতিকে বলেন, নাতিকে বলে, ও আমর ইবনে শুআইব শুনো, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউন সাবআ সিনিনা। তোমার সন্তানকে সাত বছরে নামাজের জন্য তুমি তাদেরকে আহ্বান করো। তাদের বয়স যখন সাত বছর হবে তাহলে নামাজের জন্য আহ্বান করতে হবে। এরপর বলেন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনা আশারা সিনিনা। যখন ওই সন্তানটি দশ বছর হবে, সে যদি নামাজ পড়তে না চায় তাহলে তাকে নামাজ না পড়লে বেত দিয়ে আঘাত করো। যদি নামাজ না পড়ে তাহলে দশ বছর বয়সে তাকে নামাজের জন্য তাহলে তাকে মারো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। আর যখন সন্তান দশ বছর বা সাত বছর হয়ে যায় তাহলে পিতামাতা যেন ওই সন্তানকে বিছানা আলাদা করে দেয়। নামাজের গুরুত্ব নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। আমি শুরুর দিকে বলেছিলাম মুসলমান হিসেবে চিহ্নিত করতে হলে নামাজ পড়তে হবে, আর মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী হলো সালাত। আপনি মুসলমান, আপনাকে মুসলমান হিসেবে আপনার পরিচয় হচ্ছে নামাজ। আর যদি আপনি যদি নামাজ না পড়েন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যদি সালাত না পড়েন, নামাজ না পড়েন, তাহলে আপনাকে কাফেরের সাথে তুলনা করা হয়েছে। এবার আপনি এখন নামাজ পড়বেন, ছেলেদেরকে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে, আর মহিলাদেরকে ওয়াক্ত মতো সময় মতো নামাজ বাড়ির মধ্যে আদায় করতে হবে। সময়কে গুরুত্ব দিয়ে নামাজ পড়তে হবে। যে বাড়ির মধ্যে নামাজ আদায় হবে, যে পরিবারের মধ্যে নামাজের গুরুত্ব থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিবারকে রহমতে ভরপুর করে দিবেন। তিনি কে? নামাজ পড়লেন, নামাজ আদায় করলেন, পরিবারের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করলেন, যিনি রহমত দিবেন তিনি কে? তাহলে আমাদের নামাজ পড়তে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। সময়টুকু অন্য কাজের মধ্যে ব্যয় করা যাবে না। জামাতের সাথে নামাজ আদায় করার ফজিলত সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم صلاة الجماعة تفضل صلاة الفذ بسبع وعشرين درجة। যে ব্যক্তি জামাতের সাথে নামাজ পড়বে, জামাতের সাথে সালাত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সাতাশ গুণ সওয়াব লিখে দিবেন। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়লেন, আপনার আমার আমলনামায় জামাতের সাথে নামাজ আদায় করলে আপনার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাশ গুণ সওয়াব দিয়ে দিবেন। আর নারীরা যদি ওয়াক্ত মতো নামাজ পড়ে, সময় মতো নামাজ পড়ে নেই, তাদের আমলনামায়ও সাতাশ গুণ সওয়াব দিবেন। অপর এক হাদিসে জামাতের ফজিলত নিয়ে আলোচনা হয়। قال النبي صلى الله عليه وسلم العشاء في الجماعة فكأنها قامت نصف الليل। যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে আদায় করবে, সে যেন অর্ধেক রাত নামাজের, সে ব্যক্তি যদি অর্ধেক রাত নামাজ পড়ে ওই ওইটুকু সওয়াব পাবে। ওমান সাল্লা সুবহা ফি জামাআতি ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, ওই ব্যক্তি যদি সারা রাত যদি নফল নামাজ পড়তে পড়তে থাকে, অনেক যদি সওয়াব পায়, নফল নামাজ যদি না ঘুমিয়ে যদি পড়তে থাকে, যে যতগুলো সওয়াব পাবে, এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়ার কারণে ওই ব্যক্তির আমল নামায় সারা রাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় লিখে দিবেন। আর আমার মায়েরা যদি, আমার বোনেরা যদি এশার নামাজ এবং ফজর নামাজ যদি ওয়াক্ত মতো পড়ে নেই, ফজর নামাজ যদি সূর্য না ওঠার আগে পড়ে নেই, তাহলে ওই মায়ের ওই বোনের আমল নামায়ও সাতাশ গুণ সওয়াব লিখে দেওয়া হবে এবং সারা রাত ইবাদত করলে যে সওয়াব সেই সওয়াবটুকু লিখে দেওয়া হবে। নামাজের গুরুত্ব নিয়ে অপর এক হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আন্নাহু যাকারা সালাতা ইয়াওমান ফাকালা মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াওমাল কিয়ামাহ। যে ব্যক্তি নামাজের হিফাজত করবে, যে ব্যক্তি নামাজের প্রতি গুরুত্ব দিবে, নামাজ কায়েম করবে, পরিবারের মধ্যে নামাজ কায়েম করবে, সমাজের মধ্যে নামাজ কায়েম করবে, রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করবে, কঠিন সময় কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য নামাজ হয়ে যাবে নূর, নামাজ হয়ে যাবে নূর, নামাজ হয়ে যাবে দলিল। যখন আপনাকে যখন আযাব চলে আসবে, যখন আপনি শাস্তি পাবেন, আল্লাহর কাঠগড়ায় যখন আপনি বেঁচে যাবেন, বলবো যে অমুক অমুক ব্যক্তিকে জাহান্নামে দিয়ে দাও, তখন নামাজ দলিল হিসেবে দাঁড়িয়ে যাবে, ও আল্লাহ, এ ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছেন, পরিবারের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছেন। আজ আমি দলিল হয়ে দাঁড়িয়ে গেলাম, নামাজ দলিল হয়ে দাঁড়িয়ে যাবে। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। আর নামাজ নাজাতের উসিলা হয়ে যাবে। তাহলে যদি আমরা নামাজ পড়ি, কিয়ামতের কঠিন সময় নামাজ আমাদের জন্য নূর হবে, আলো হবে। আমরা যদি নামাজ পড়ি, নামাজ আমাদের জন্য দলিল হয়ে যাবে। আর আমরা যদি নামাজ পড়ি, এই নামাজ কঠিন কিয়ামতের দিন আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। আর যারা নামাজ পড়বে না, নামাজের প্রতি গুরুত্ব দিবে না, কিয়ামতের দিন নামাজ তাদের জন্য নূর হবে না, তাদের জন্য আলো হবে না। কিয়ামতের দিন নামাজ তাদের জন্য কোনো দলিল হবে না, তাদেরকে কোনো ধরনের নাজাত দিবে না, নামাজ কোনো ধরনের তাদেরকে মুক্তি দিবেন না, বরং তাদের হাসর নসর হবে। তাদের হাসর হবে ফেরাউনের সাথে, তাদের হাসর হবে কারুনের সাথে, তাদের হাসর হবে হামানের সাথে, তাদের হাসর হবে উমাইয়া ইবনে খালফের সাথে। সুতরাং আমাদেরকে নামাজের প্রতি অত্যন্ত গুরুত্ব দিতে হবে। নামাজের প্রতি গুরুত্ব দিয়ে নিজের জীবনকে সাজাতে হবে, নিজের জীবনকে আলোকিত করতে হবে। নামাজের প্রতি গুরুত্ব দিয়ে, নামাজের প্রতি গুরুত্ব দিয়ে আমাদের সকলের নামাজকে গুরুত্ব দিয়ে নামাজ পড়তে হবে। সুতরাং মুরব্বীরা, আপনারা যারা নামাজ সম্পর্কে জানেন না, নামাজের হুকুম আহকাম সম্পর্কে জানেন না, সূরা কেরাত জানেন না, মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে, একজন হুজুরের কাছে গিয়ে সূরাগুলো শিখে নেবেন। আর যদি নামাজ পড়েন, আজকের মাহফিল থেকে যদি আপনারা শুনে যদি নামাজকে যদি কন্টিনিউ করতে পারেন, নামাজ যদি নিয়মিত পড়তে পারেন, নামাজ যদি সমাজ দেশের মধ্যে প্রতিষ্ঠা করতে পারেন, পরিবারের মধ্যে যদি প্রতিষ্ঠা করতে পারেন, এই তাফসীরুল কোরআন মাহফিল এবং এই সিরাত মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। তাহলে আমাদের নামাজ প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত মুরব্বী বাবাজিরা, আপনাদের কাছে আমার আরেকটা কি অনুরোধ থাকবে, সাত বছর বয়সী ছেলেরা যখন মসজিদের মধ্যে আসে, আমাদের তাদেরকে আদর করে নামাজ পড়াতে হবে। তাদেরকে আমাদের আদর দিয়ে, যত্ন দিয়ে, ভালোবাসা দিয়ে নামাজের দিকে এগোতে হবে। কারণ আপনারা জানেন, বর্তমান সময় একটু চিন্তা করে দেখেন, অনেক কঠিন সময়, প্রতিদিন মারামারি, ঘাতাঘাতি, প্রতিদিন খুন হচ্ছে, প্রতিদিন একজন অপরকে মেরে ফেলতেছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, আপনার সন্তানকে নামাজের মাধ্যমে তালিম দিন, নামাজ পড়ার জন্য তাগিদ দিন। আপনার পরিবারের মধ্যে প্রতিদিন নামাজের কথা বলেন, প্রতিদিন কোরআন হাদিসের কথা বলেন। সর্বদা চেষ্টা করবেন গুনার কাছ থেকে বেঁচে থাকার জন্য। পরিবারকে গুনার কাছ থেকে যদি আপনি বিরত রাখতে পারেন আর যদি নামাজ প্রতিষ্ঠা করতে পারেন, ওই কিয়ামতের দিন নামাজ হয়ে যাবে আপনার জন্য নূর, আপনার জন্য দলিল এবং আপনার জন্য নামাজ নাজাতের উসিলা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত আমি নামাজের বিষয়ে যা কিছু বলেছি, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমি জামাতের সাথে পড়তে পারি এবং যারা শুনেছেন তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের জামাতের সাথে পড়ার জন্য তৌফিক দান করে আমাদের আল্লাহ পাক রব্বুল সকলকে কবুল করুন। সকলে বলুন আমিন। সকলে মুরব্বীর ইসলাম সবের উদ্দেশ্যে এই সময় হচ্ছে দোয়া কবুলের সময়, আমরা একটু দোয়া করলে ভালো হবে মনে হয়, এক মিনিট দু তিন মিনিট। তো আমরা আমাদের লাস্ট মোনাজাত হবে ইনশাআল্লাহ। আপনারা এলাকাবাসী সবাই মাহফিলের মধ্যে বসবেন, সৌন্দর্য রক্ষা করবেন, বসে দিনে আলোচনা শুনবেন। আমি চেষ্টা করেছি আজকের আলোচনা হবে অনন্য, ইনশাআল্লাহ আপনারা আলোচনা শুনতে পারবেন। মাগরিবের পর থেকে আরো অন্যান্য বিষয় নিয়ে আজকে আমরা বিষয় ভিত্তিক আলোচনা ভিত্তিক আমরা এই আজকের মাহফিল মাহফিলটা আয়োজন করা হয়েছে। আমার বিষয়টা পড়ে গেছে নামাজের বিষয় নিয়ে, এরপর মাগরিবের পরে আরেকটা বিষয় হবে, এরকম করে আরো চারজন হুজুর আলোচনা করবে চারটা বিষয় নিয়ে ইনশাআল্লাহ। আপনারা সকলে আলোচনা শোনার জন্য আমি আপনাদেরকে আবারও আহ্বান করতেছি, সকল মুরব্বীদের ইসলাম সবের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।